বীর মুক্তিযোদ্ধা কবির আহমদ। আমি বাড়িতে ছিলাম, সংগ্রাম একাত্তর সনে আমি বাড়িতে ছিলাম। তো বাড়িতে থাকা সত্ত্বে আমাদের বাড়ির কাছে সুলতান, বিডিআরের সুলতান আর আরও কয়েকজন, আমার বাইক না নুরুল ইসলাম, হাওলদার নুরুল ইসলাম আর্মির, এরা বলল তুই তো আনসার ট্রেনিং আসত, তো চল আমাদের সাথে। এই আমারে নিয়ে গেল। এই আমি মুক্তিযুদ্ধতে নামলাম। এই নামার পরে আমার পিছনে লাগলো নুরু দফাদার। এই নুরু দফাদার আমাদের ইউনিয়নের দফাদার ছিল। এ আমার পিছনে লাগিয়া তারপরে আমার ধরাইয়া দিল পাঞ্জাবির হাতে। আর কীভাবে ধরাইছে সেটা বলতেছি। আমি বোলা টাউনে গেছি, রেস্টুরেন্টের সামনে আলাদারের চার দোকানে বসে আমি চা খাইতেছি। সেই অবস্থায় নুরু দফাদার ওই রোড আছে তো, ওই রোড দিয়ে গেল। রোড দিয়ে যাওয়ার পরে এরপরে আইলো গাড়ি, নুরু দফাদারে আরও ছয়জন আর্মির লোক আইসা ওই দোকানের সামনে নামলো। দোকানের সামনে নামিয়া গাড়ি রাইখা নামিয়া দোকানের ভিতরে ঢুকলো। দুইটা এখন জিজ্ঞাসা করতেছে, তোমার নাম কি, তোমার নাম কি, তোমার নাম কি? আমার কাছে আসিয়া জিজ্ঞাসা করে যে তোমার নাম কি? যে আমার নাম কবির আহমদ। কয় ইয়ে উর্দু দিয়া কইছে ইয়ে। আমি বুঝছি, আমি আবার ওই উর্দু একটু জানি সামান্য কব। তারপরে কৌ উঠারো, তো একজন আমার ডানার ধরে উঠাইলো, উঠাইয়া আমারে নিয়ে গাড়িতে বসাইলো। গাড়িতে বসাইয়া নিয়ে গেল আর আর্মির ক্যাম্পে অবদা বোলা অবদা নিয়ে যাওয়ার পরে আমি সেখানে দুই দিন এক রাত্র রাখলো। দুই দিন এক রাত্র রাখলো। আমার গ্রামবাসী, চেয়ারম্যান এবং মেম্বার এরা সবাই খাটিয়া আপনার আমাকে ছাড়াইয়া নিল। এই তিন দিনের দিনও তিন দিনের দিনও ছাড়াইয়া নিল। এই তিন দিনের ভিতরে আমার খানা পিনা ওরা দিতে দিয়েছে, খানা পিনা আমি খাই নাই, খাইতে পারিনি। তা যেদিন ছাড়িয়ে দিব সেদিনকা ওই পাঞ্জাবি এক মেজর আমারে বলতেছে, তুমি খানা খাইছ? আমি বলছি না, আমি খানা খাইনি। যে খানা না কেন খানা খানা নাই? এ ওদের উপরে প্রেশার দিল। যাই হোক, প্রেশার দেওয়ার পরে ওরা খানা খানা নিয়ে আসলো, গরু গোস্ত আর রুটি। আমি খাইলাম। খাওয়ার পরে বললো যে এটা ছাড়িয়ে দাও। ওই মেজর বললো যে গেটের বাইরে নিয়ে দিয়ে এও। গেটের বাইরে নিয়ে আমাদের দিয়ে আসলো। দিয়ে আসার পরে আমি দেখলাম যে ওইখানে চেয়ারম্যান দাঁড়ানো, মেম্বার দাঁড়ানো, গ্রামের অন্তত সত্তরেক লোক ওইখানে দাঁড়ানো। তারপরে আমার ওইখান থেকে বাড়িতে নিয়ে আসি। এই আমি বাড়ি ছাড়া হইলাম। বাড়িতে আইসা এক রাত্র ছিলাম, না দুই রাত্র ছিলাম। বাড়ি ছাড়া হইলাম। এই মুক্তিযোদ্ধা শাহজাহান, ওই আলতুমিয়ার ছেলে শাহজাহান, শাহজাহানে একটা রাশিয়ান এলএমজি দিল আমারে, হ্যান্ডেলালা রাশিয়ান এলএমজি। আমিও এলএমজি চালাইতে পারি এবং এলএমজির পার্সের নামও আমি কি জানি। তারপরে এই এই এলএমজি আমায় দিল। এ নিয়ে আমি বাড়ি যাইতে না যাইতে শুনলাম কি যে ভোলা ট্রেজারি ডাকাতি হয়, ট্রেজারি লুট হয়। তারপর আমি ওই এলএমজি লইয়া চারটা ব এলএমজি রাউন্ড বক্স, ওই রাউন্ড বক্স লইয়া আমি গেলাম। তারপর আমার সাথে ওই সুলতান গেল, তারপরে আরও আর্মির লোক দুই তিনজন গেল। যাইয়া আমরা একটা পজিশন নিলাম, আমরা একটা পজিশন নিলাম। পজিশন নিয়া আপনি এরিয়া ফায়ার করা আরম্ভ করলাম। ফায়ার করা আরম্ভ করলাম। তো ট্রেজারি হলো আপনার এরিয়া গলা সমান ফাঁকা, এর উপরে লোহার গ্রিল।
এই তের ভিতরে কি মারা যায় কি না যায় আমরা বাইরে থেকে দেখতে পাচ্ছি না। তা যখন ভিতরে ফায়ার বন্ধ হয়ে গেল তখন চিন্তা করলাম যে ওদের কাছে আর রাউন্ড নাই, ওদের কাছে আর রাউন্ড নাই। তখন আমরা ফায়ার অফ করিয়া ভিতরে গেলাম। ভিতরে গিয়া দেই লাশ পড়িয়া রয়েছে ছয়টা। এই ছয়টা টানিয়া টানিয়া আনিয়া ট্রেজারির সামনে ওইখানে ক্লোজ করলাম। ওগুলো ওগুলা মারিয়া বোলারে এমপি শাহজাহান, ও শাহজাহানের হ্যান্ডওভার হইল। তারপরে উনি কি করছেন আর কইতেই না। এমপি শাহজাহানের কইল যে তোমরা এখন এই বাড়ির ভিতরে, মানে গ্রামের ভিতরে তোমরা দেখো, তোমাদের সামনের ডিটেলে ভারতে পাঠাবো ট্রেনিংয়ের জন্য। তখন আমরা এই গ্রামের ভিতরে রইলাম। এবার গাজী সুলতান, তারপরে নুরুল ইসলাম ইত্যাদি ইত্যাদি এই মুক্তিযোদ্ধারা আরও আছে, সবের নাম মনে নাই। এরা সহ আমরা ওই ভিতরে রইলাম। তারপরে সেখান থেকে ও আমাকে দরিয়া নিয়েছিল। এই দরিয়া নিয়ে আমার খুব অত্যাচার করছে, বুটের লাথি টাতি। আমার এখন মাজা নিয়ে আমি চলতে পারি না, আমি অক্ষম হয়ে গেছি। হ্যাঁ, আমি অক্ষম হয়ে গেছি, আমি চলতে পারি না, খাইতে পারি না, বিভিন্ন রোগে আক্রমণ করছে। এই নুরু দফাদার আমার পিছ লাগিয়া রয়েছে, আমার কীভাবে হ্যারাসিং করবে, কীভাবে মারবে। ওর নেশা ছিল কি, ও পাঞ্জাবির সাহায্য করতো মেয়ে ছেলে, ওইটা আবার আমি বাধা দিতাম, ওই জিনিসটা আমি বাধা দিতাম। ওই পাঞ্জাবির কাছে মেয়ে ছেলে নিয়ে দিত, ভালো ভালো লোকের মেয়েদের।
যুদ্ধের সময় কোনো মানে স্মৃতি মনে আছে না, যুদ্ধকালীন চলাকালীন সময়?
যুদ্ধকালীন সময় যুদ্ধকালীন সময় ওই ভারতে পাঠাইব ট্রেনিংয়ের জন্য, এই কথা হলো এমপি শাহজাহানে। তা আমরা রইলাম ওইভাবে। আমি বাংলা বাজার ইয়ারা পাঞ্জাবিরা দক্ষিণেশ্বর বেসন যাবে, বাংলা বাজার ব্রিজের গোড়ায় ওইখানে একটা সংঘর্ষ হয়েছে। সেই সংঘর্ষতে ছিলাম এবং হেয়ান্তনে পলাইয়া হেয়ান্তনে পলাইয়া পাঞ্জাবির ইয়াতে না টিকতে পারিয়া হেয়ান্তনে পলাইয়া আমরা পশ্চিমের এলাকা দিয়া আমরা বাইকার আইছি। আর একটা আর আর কাঠির মাথায় তুলাতুলি বাজারে থেকে যেই রোডটা উত্তর দিকে গেছে এইটার মাথায়, ওইটারে কাঠির মাথা বলতো এই সময়। ওইখানে গান বোটাইয়া লাগতো। রাত্রেবেলা আইয়া লাগতো, তারপরে ওরা কি করতো না করতো দেখা যাইত না, এটা বুঝে গেছে। এখান ওরা দিনের বেলা মাঝখানে ওই মেঘনার মাঝখানে যাইতো গিয়া। তারপরে এরকম আসা যাওয়া করে ওইখানে একদিন ফায়ার করা হয়েছিল থ্রি not three দিয়া ফায়ার করা হয়েছে তার আমনের ওরা কি ফোন করছে না কি করছে বলতে পারি না। ও গান বোর্ডের ভিতর দিয়ে, গান বোর্ড তখন পূর্ব পারে ছিল, ওইখান থেকে গান বোর্ড তখন পূর্ব পারে ছিল, ওই সকালেই চলে যেত গিয়া ফজরের আজান দেওয়ানোর আগে। উত্তর থেকে মানে ঢাকার থেকে ঢাকার থেকে তিনটা প্লেন আসলো। তিনটা প্লেন আসার পরে দক্ষিণ দিকে গেল গিয়ে মেঘনার উপর দিয়া, ওই গান বোর্ডের সোজা আইয়া চলে গেল গিয়া। ওইখান থেকে ফিরিয়া যাওয়ার সময় ঢাকার ওই পথে আবার ফিরিয়ে আইলো দক্ষিণ থেকে। ফিরে আসার সময় প্রথম কাঠটা প্রথম একটা চলে গেল, দ্বিতীয়টা চলে গেল ঢাকার দিকে। তৃতীয়টা ভাইরে এইরকম ব্রাশ করছে, গাছ গাছালি ছিঁড়িয়া বিড়িয়া একদম শতমত করিয়া লেগেছে।
বলে যুদ্ধ করি, মোরা একটি ফুলকে বাঁচাবো বলে যুদ্ধ করি।
ওই কাঠির মাথায় একটা গাভী মারা গেছে, আর হিরিয়া মানুষজন মারা যায় নাই। আমরা সরিয়া গেছিলাম, ওই জায়গাটার নাম হলো সর ইলিশিয়া। আমরা ইলিশিয়ার দিকে সরিয়ে গেছিলাম গিয়া। আমরা ছিলাম ওইখানে, কিন্তু আমরা ইলিশার দিকে সরিয়ে গেছিলাম।
মোরা নতুন একটি কবিতা লিখতে যুদ্ধ করি, মোরা নতুন একটি গানের জন্য যুদ্ধ করি, মোরা একখানা ভালো ছবির জন্য যুদ্ধ করি, মোরা সারা বিশ্বের শান্তি বাঁচাতে আজকে লড়ি।
আল্লাহ, এই বোলার একটা ট্রেজারি, আর ইরিয়া আপনার ইরিয়া এই কাঠির মাথার একটা,
ভালো লাগতেছে।
নতুন একটি কবিতা লিখতে যুদ্ধ করি, মোরা নতুন একটি গানের জন্য যুদ্ধ করি।
এই দুইটা, এই দুইটা ইয়াতে আমি অংশগ্রহণ করছি এবং যুদ্ধ করছি।
যে নারীর মধু প্রেমেতে আমার রক্ত দোলে, যে নারীর মধু প্রেমেতে আমার রক্ত দোলে।
তবে আল্লাহর রহমত আমার কোনো ক্ষয়ক্ষতি হয় নাই, আমি বাঁচিয়াছিলাম।